পর্ণার বেঁচে যাওয়ার খবর জানতে পেরে পর্ণাকে হাসপাতালে মেরে ফেলার প্ল্যানিং করলো ঈশা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরেই ডাক্তারবাবু দেখে বলে যে পর্ণাকে এক্ষুনি অপারেশন করতে হবে। তারপরে পর্ণাকে অপারেশন থিয়েটারে ঢুকিয়ে দেয়। এরপর সৃজন খুব কান্নাকাটি করে। সৃজন বলে, ঠাকুর পর্ণাকে বাঁচিয়ে দাও, পর্ণাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এদিকে দেখানো হয় যে অয়ন মৌমিতাকে খুঁজে পায়। ঘরের কনে বসে মৌমিতা কান্নাকাটি করে। মৌমিতা বলে যে আমি খুন করিনি। তারপরে অয়ন বলে, কি হয়েছে মৌমিতা, তুমি এরকম করছো কেন? আমি জানি তুমি কিছু করনি, কি হয়েছে আমাকে বলো। মৌমিতা তারপরে খুলে বলে পর্ণার ঘটনাটা। অয়ন তো শুনেই ভয় পেয়ে যায়। অয়ন বলে, এইসব কি বলছো মৌমিতা, এই ব্যাপারে কে কে জানে? তখন সুইটি এসে বলে যে আমি জানি। তারপরে অয়ন বলে যে এই কথা যদি কাকেও বলেছো তাহলে কিন্তু তোমার গলা আমি কেটে দেবো। এরপর সুইটি ভয় পেয়ে যায়। সুইটি বলে যে না, আমি আর কাকেও কিছু বলবো না। এরপর অয়ন বলে, আর কে জানে? তখন সুইটি বলে যে ঈশা জানে। ঈশার কথা শুনেই অয়ন বলে সর্বনাশ করেছে, ঈশা জানে। এরপরে অয়ন মাথায় হাত দিয়ে বসে পড়ে। এরপর অয়ন মৌমিতাকে বোঝায় যে মৌমিতা তুমি কান্নাকাটি করো না, চুপ করো, তুমি শান্ত হও, কাকেও বুঝতে দিলে হবে না যে তুমি এইসব জানতে, তোমার জন্যই পর্ণা এই অবস্থা, তুমি কান্নাকাটি বন্ধ করো, চলো এক্ষুনি আমার দিকে হাসপাতালে যেতে হবে। এরপর মৌমিতাকে নিয়ে অয়ন হাসপাতালে আসে। এদিকে পর্ণার অপারেশন হয়ে যায়। ডাক্তারবাবু এসে জানায় যে পর্ণার অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু পর্ণার জ্ঞান ফেরা না অবধি বোঝা যাচ্ছে না যে কতটা ড্যামেজ হয়েছে। এটা শোনার পরে সৃজন আবার ভেঙে পড়ে। সৃজনকে অনেক করে সান্ত্বনা দেয় কৃষ্ণা। এরপরেই অয়ন আর মৌমিতা হাসপাতালে এসে হাজির হয়। অয়ন বলে যে কি হয়েছে, পর্ণা এখন কেমন আছে? যখন বাড়ির লোক জানায় যে পর্ণার অপারেশন ভালো হয়েছে, কিন্তু কি হবে এখনও বোঝা যাচ্ছে না। এরপর অয়ন সেখান থেকে পালিয়ে চলে আসে ঈশার কাছে। ঈশাকে এসে সব কথা বলে। ঈশা বলে সর্বনাশ করেছে, পর্ণার যদি জ্ঞান ফিরে আসে, ও ছাদ থেকে পড়ার পরেও মরল না, যদি জ্ঞান ফেরার পরে ও সব সত্যিটা বলে দেয়, ও তো সবই জেনে গিয়েছিল। আর এটা যদি বলে যে মৌমিতাদির কারণে পর্ণা ছাদ থেকে পড়ে গেছে, তাহলে তো প্রত্যেকের কোমরে দড়ি পড়বে। এরপর অয়ন বলে যে ঈশা বাঁচাও আমার দেখি, আমরা এখন কি করব। তখন ঈশা বলে যে একটাই কাজ করতে হবে, পর্ণাকে মেরে ফেলতে হবে। পর্ণাকে মেরে ফেললে তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। তখন অয়ন বলে কি বলছো, পর্ণাকে কে মারবে? তখন ঈশা বলে কে মারবে মানে তুমি মারবে, আমি বলছি তুমি তো হাসপাতালে থাকবে, তোমার পক্ষে পর্ণাকে মারা সহজ হবে, তুমি পর্ণাকে মেরে ফেলো। তখন অয়ন বলে যে না, আমি মানুষ খুন করতে পারবো না। তখন ঈশা বলে যে মানুষ খুন না করলে তুমি যে বাঁচবে না, তুমি তোমার কথা আর মৌমিতাদির কথা ভাবো, তোমাদের কি হবে অবস্থাটা ভাবতে পারছো?
এরপর ঈশা বলে যে আমি যেরকমভাবে বলবো তুমি সেরকমভাবে কাজ করলেই তাহলে পর্ণাকে মেরে ফেলতে পারবে। এরপরে পর্ণার অপারেশন শেষ হওয়ার পরে পর্ণাকে কেবিনে দেয়। সেখানে গিয়ে সৃজন পর্ণার হাত ধরে ডাকাডাকি করে যে পর্ণা, তোমার জ্ঞান ফিরছে না কেন? তুমি দেখো আমি এসেছি, তুমি বলেছিলে না দত্তবাড়িকে এক করবে, তাহলে এখন তুমি কেন চুপ করে শুয়ে আছো? তুমি দেখো না। এরপর পর্ণার কোনো সাড়া পায় না। তখন সিস্টার সৃজনকে বলে যে স্যার আপনি শান্ত হন আর আপনি রুমের বাইরে যান, এখানে বেশিক্ষণ থাকবেন না, আপনি বাইরের জামা কাপড় পরে এসেছেন। তখন সৃজন বলে যে সিস্টার আর কিছুক্ষণ আমাকে থাকতে দিন, তারপরেই আমি চলে যাব। এদিকে পুঁটিও বাড়িতে খুব কান্নাকাটি করে তার মায়ের কাছে যাওয়ার জন্য। বাড়ির সবাই পুঁটিকে বোঝায় যে পর্ণা ঠিক হয়ে যাবে, পর্ণা সবসময় ফাইট করে এসেছে, পর্ণার কিছু হবে না, পর্ণা ঠিক সুস্থ হয়ে এই দত্তবাড়িতে ফিরে আসবে। তো বন্ধুরা, অয়ন কি ঈশার কথা মতোই পর্ণাকে কি হাসপাতালে মেরে ফেলার চেষ্টা করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।